এই তো আই গেছে, দিয়ে জানি।
হুম।
হ্যাঁ প্রিয় দর্শক, বিদেশে কিভাবে আমরা তাবুক লাগাই, তাবুক লাগানোর সিস্টেমটা একটু দেখেন। আসলে বিদেশের কাজগুলা কিভাবে করা লাগে বা কিভাবে করি স্যার আপনাদেরকে দিয়াই। বিদেশে শল কিভাবে করা লাগে, শলটা দিয়েন সুন্দর করে দিয়ে জানি।
হুম।
দেখছেন তাবুকের কিভাবে শল করান লাগে, তাবুক উর্ফে নিচে দোনন শল করে বন লাগে। আসলে বিদেশের কাম মানুষ মনে করে সহজ, এত সহজ না। আবার মামু শল হুতা লাগাইছেন নি? হুতা লাগাই দেন, দেন আমি বান্ধি দিছি। এসিড লাগাই দেন না আগে, ও এসিড লাগাই দেন। তাবুক লাগানোর হিসাবটা সাউন্ড সিস্টেমটা কিভাবে তাবুক লাগান লাগে। একখান তাবুক চল্লিশ কেজি ওজন, এই পুরো দিনে দুই আড়াইশো তাবুক এভাবে টানি টানি লাগান লাগে, সব শরীরের উঠে যায় আর কিছু করার নাই, তারপরও লাগান লাগে। এই দেখছেন, এই আতুরাতি বাড়ি যদি বল লাগে, নইলে তাবুকটা বইয়ে না। কিভাবে বল লাগে দেখছেন বিদেশের তাবুক, এটার নাম হলো তাবুকেরই, এভাবে লাগান লাগে। এই হলো বিদেশের কাজের সিস্টেম। তো এই ভিডিওগুলো করি কষ্ট করে আপনাদের জন্য, একটু ভালোবাসা দিবেন। বিদেশে আমরা কিভাবে কাজ করি, কাজের ভিডিওগুলো আপনাদের সামনে তুলে ধরি একটু ভালোবাসা পাওয়ার জন্য। তো অবশ্যই একটু ভালোবাসা দিবেন, ভিডিওগুলো ভালো লাগলে একটু সাপোর্ট করবেন, শেয়ার করে দিবেন অন্যকে দেখার জন্য যে আমরা বিদেশে কীভাবে কাজ করি।
আর ভিডিও করো না, তা সাপোর্ট করবি না।
আর অবশ্যই Saddam Hossain সৃষ্টি ফলো দিয়ে রাখবেন এরকম কাজের ভিডিও পাওয়ার জন্য, নতুন নতুন ভিডিওগুলো আপনাদের সামনে তুলে ধরার জন্য। আসলে বিদেশে মানুষ মনে করে অনেক সুখ, কি এমন আরামসে দিতে না, কষ্ট করার লাগে। দেখিনি কিভাবে ঘাম বাড়িতে আছে শীতকালীন দিন, এরপরও তাবুক লাগাইতে কত কষ্ট করে লাগান লাগে। কত দূর হয়েছে?